আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, একটু চোখ বন্ধ করুন। ভাবুন তো, আজই আপনার জীবনের শেষ দিন। সূর্য ডুবে গেছে, কিন্তু আপনি আর আগামীকালের সূর্য দেখার জন্য বেঁচে নেই। আপনার শখের মোবাইল, প্রিয় জামাকাপড়, সাজানো ঘর সব পড়ে আছে, কিন্তু আপনি নেই। মৃত্যু এমন এক সত্য যা থেকে পালানোর কোনো রাস্তা নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুল্লু নফসিন যায়িকাতুল মউত, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আপনি কি জানেন চোখ বন্ধ হওয়ার ঠিক পরের মুহূর্তেই আপনার সাথে কি ঘটতে যাচ্ছে? কবরের সেই ঘুটঘুটে অন্ধকারে আপনি কি একা থাকবেন? চলুন আজ জেনে নিই মৃত্যুর পর রুহের সেই অজানা যাত্রার কাহিনী। পয়েন্ট ১, মালাকুল মউতের আগমন। যখন মানুষের শেষ সময় ঘনিয়ে আসে, তখন তার চোখের পর্দা খুলে দেওয়া হয়। সে এমন কিছু দেখতে পায় যা আমরা জীবিতরা দেখি না। যদি আপনি নেককার হন, তাহলে আপনার শিয়রে মালাকুল মাউত অর্থাৎ আজরাইল এসে খুব সুন্দর আকৃতিতে বসবেন। তিনি বলবেন, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের ক্ষমার দিকে, সন্তুষ্টির দিকে। তখন কলসি থেকে পানি গড়িয়ে পড়ার মতো খুব সহজেই আপনার রুহ বেরিয়ে আসবে। কিন্তু যদি নাউজুবিল্লাহ পাপী হন, তবে মালাকুল মউত ভয়ঙ্কর রূপ নিয়ে আসবেন। তিনি বলবেন, হে পাপিষ্ঠ আত্মা, বেরিয়ে এসো আল্লাহর রাগের দিকে। তখন ভেজা পশম কাঁটাযুক্ত ডাল থেকে টেনে ছিঁড়ে বের করার মতো প্রচণ্ড যন্ত্রণার সাথে রুহ বের করা হবে। পয়েন্ট ২, আসমানের দিকে যাত্রা। রুহ বের হওয়ার পর ফেরেশতারা সেই রুহকে নিয়ে আসমানের দিকে রওনা হন। মুমিনের রুহ আসমানের দরজায় পৌঁছালে ফেরেশতারা জিজ্ঞেস করেন, কে এই পবিত্র আত্মা? নাম বলা হলে আসমানের দরজা খুলে দেওয়া হয়। জান্নাতের সুগন্ধে চারপাশ ভরে যায়। আল্লাহ তখন বলেন, আমার এই বান্দার নাম ইল্লিনে অর্থাৎ জান্নাতীদের খাতায় লিখে দাও এবং তাকে আবার জমিনে ফেরত পাঠাও। পাপীর রুহ শরীর থেকে বের হওয়ার পর পচা দুর্গন্ধ বের হতে থাকে। আসমানের দরজায় পৌঁছালে বলা হয়, এই পাপিষ্ঠের জন্য আসমানের দরজা খোলা হবে না। তখন আল্লাহ আদেশ দেন, এর নাম সিজ্জিনে অর্থাৎ জাহান্নামীদের খাতায় লিখে দাও এবং তাকে সেখান থেকে সজোরে জামিনে ছুঁড়ে মারা হয়। পয়েন্ট ৩, কবরের নিঃসঙ্গতা ও চাপ। এরপর শুরু হয় আসল একাকিত্ব। আপনাকে কবরে শুইয়ে দিয়ে আপনার প্রিয়জনরা যখন মাটি চাপা দিয়ে চলে যাবে, আপনি তাদের জুতার শব্দ শুনতে পাবেন। তারা আপনাকে একা রেখে চলে যাচ্ছে। চারপাশ অন্ধকার, কোনো আলো নেই, বাতাস নেই। হঠাৎ মাটি আপনাকে চাপ দেওয়া শুরু করবে। হাদিসে এসেছে, মাটি এমন জোরে চাপ দেবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের ভেতরে ঢুকে যাবে। শুধু তারা রক্ষা পাবে যারা নিয়মিত সূরা মুলক পড়ত এবং আল্লাহর হুকুম মানত। পয়েন্ট ৪, মুনকার ও নাকিরের প্রশ্ন। কবরের সেই ভয়াবহ নীরবতা ভেঙে হঠাৎ দুইজন ফেরেশতা আসবেন, মুনকার এবং নাকির। তাদের চেহারা হবে ভয়ঙ্কর কালো এবং চোখগুলো নীল আগুনের মতো। তারা আপনাকে উঠিয়ে বসাবেন এবং তিনটি প্রশ্ন করবেন।
১. মান রব্বুকা, তোমার রব কে? ২. মা দীনুকা, তোমার দিন কি? ৩. মান হাজার রজুল, এই ব্যক্তিটি কে? মুমিন ব্যক্তি কোনো ভয় পাবে না। সে দৃঢ় কণ্ঠে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম এবং তিনি হলেন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে কবরটি জান্নাতের বাগানে পরিণত হবে। পাপী ব্যক্তি ভয়ে কাঁপতে থাকবে। সে বলবে, হায়, আমি তো কিছুই জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা শুরু করবেন। তার চিৎকারে পুরো পৃথিবী প্রকম্পিত হবে, যা মানুষ এবং জিন ছাড়া সবাই শুনতে পায়। প্রিয় ভাই, সেই ভয়ানক রাত আসার আগেই ফিরে আসুন। কবরের ওই অন্ধকার ঘরে আপনার সাথে টাকা পয়সা, বন্ধু বান্ধব কেউ যাবে না। যাবে শুধু আপনার namaz, আপনার রোজা আর আপনার চোখের পানি। এখনও আপনার নিঃশ্বাস চলছে, তওবা করার দরজা এখনও খোলা। আসুন আজই প্রতিজ্ঞা করি, namaz আর ছাড়ব না, পাপের পথে আর পা বাড়াব না। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন। আমিন।